হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে একটা জিনিস দেখলাম, দেখে আমার রীতিমতো আমার গায়ের পশম মানে হচ্ছে দাঁড়িয়ে গিয়েছে। সেটা হচ্ছে যে জুনিয়র সাকিব ভাইয়ের গোপনাঙ্গ কেটে দিয়েছেন তার স্ত্রী। বর্তমানে উনি মনে হয় হসপিটালে মনে হয় উনি ভর্তি। তো নর্মালি এটা যদি অন্য কোনো একটা জায়গায় যদি দেওয়া যদি হতো তাহলে আমি বিশ্বাস তাহলে আমি করতাম না। আর টিভির মতো একটা চ্যানেলে এটা দিয়েছে তাহলে অবশ্যই এটা তাহলে সত্যি কথা। তো জুনিয়র সাকিব ভাইয়ের সাথে আমার ফেসবুকে অ্যাড কিন্তু আছে। তো ওনাকে আমি এখন সেই প্রশ্নটা করিনি। তো একটা কথা শুধু খালি বলতে শুধু খালি চাই যে যেটা হয়েছে সেটা অবশ্যই খুব মর্মান্তিক একটা জিনিস হয়েছে। তো এই জন্য অবশ্যই অনেক দুঃখ প্রকাশ করছি। আর জুনিয়র সাকিব ভাইকে একটা কথা শুধু খালি বলতে চাই, নর্মালি ভাইয়াকে ভাইয়া কিন্তু আমার পছন্দের একটা মানুষ, ভাইয়ার সাথে আমার কথাবার্তাও কিন্তু হতো মাঝে মাঝে, কিন্তু হচ্ছে ভাইয়ার মানে কি বলে মানে পার্টনার সিলেক্ট করার ক্ষেত্রে আর একটু সাবধান হওয়া উচিত কিন্তু ছিল। তো এই যে বর্তমানে উনি এত সুন্দর সুস্থ সবল একটা মানুষ, আজকে ওনার সাথে কি একটা জিনিস আজকে হয়ে গেল, তো বিষয়টা জেনে আমার কাছেও কিন্তু মানে খুবই খারাপ কিন্তু লাগছে। আর সাকিব ভাইয়ের সাথে মনে হয় একবার মনে হয় আমার সাথে দেখা মনে হয় হয়েছিল। তো ভাই কিন্তু নর্মালি কিন্তু হচ্ছে অন্য সবার ক্ষেত্রে যেমনই হোক, আমি আমার ক্ষেত্রে আমি অল টাইম আমি পজিটিভ আমি পেয়েছি। তো হচ্ছে বিষয়টা মানে আমার কাছে খুবই মর্মান্তিক। আর হচ্ছে ওনার ওয়াইফ যে একটা মানে একটু মানে অন্যরকম টাইপের মানে সাইকো টাইপের, এটা আমরা আগে থেকে আমরা সবাই কিন্তু জানতাম এবং আমরা কিন্তু দেখেছি। তো তারপরও হচ্ছে একতরফা দেখে কোনো কিছু বলা ঠিক না। তো আমি যতটুকু দেখেছি সেক্ষেত্রে আমি আমার নিজের পার্সোনাল মতামতটা আমি বললাম, কিন্তু আমার কাছে নর্মালি খুবই খারাপ লাগছে। আর ওনার জন্য সবাই দোয়া করবেন। আর হচ্ছে দোয়া করি যেন যেন ভাই যেন তার আগের অবস্থানে ফিরে যেন আসতে যেন পারেন। তো এই তো তো হচ্ছে শুধু এটাই বলবো যে ভাইয়া আর একটু সাবধান হওয়া উচিত ছিল। তো কিছু বলার নেই। তো ওনার জন্য অনেক অনেক দোয়া রইল, দোয়া করি উনি যেন ওনার আগের অবস্থানে ফিরে যেন আসেন। হ্যাঁ, তো এই তো। আর সবাইকে শুধু একটা কথা শুধু খালি বলে দিব যে আপনারা আপনাদের জীবনের যে কোনো পার্টনার আপনারা সিলেকশন করবেন, সে কতটুকু সুস্থ সবল, হ্যাঁ সেটা দেখে শুনে মানে দেখে শুনে আপনারা পার্টনার আপনারা সিলেক্ট আপনারা করবেন। এই যে দেখুন বর্তমানে একটা মানুষের কি একটা জিনিস হয়ে গেল, মানে আমাদের পাশে একটা মানুষের, তো বিষয়টা জেনে কিন্তু খুবই খারাপ কিন্তু লাগছে। তো একটা পুরুষের জন্য এর চেয়ে মানে কষ্টের আর কি আর কি বা হতে পারে। তো যাই হোক, সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আল্লাহ হাফেজ।